অনেক বেলা হয়ে গেছে, আমি সব কাজ ফাজ সেরে এসে একটা ছোট্ট কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। জাস্ট একটা আলোচনা করতে এসেছি। ইউটিউবটা কি আসলে, let me explain. YouTube আমরা কিসের জন্য করছি, কি হচ্ছে, ইউটিউব খুলেছি কিসের জন্য, হুম এই সমস্তর জন্য, হুম এটার জন্য কি ইউটিউব খোলা? আমরা যেটা আমরা যা জানি ইউটিউব মানে অনেক কিছু, মানে ভিডিও শেয়ার করা, আমার কিছু মনের কথা, আমার ক্রিয়েটিভিটি, আমার আমার ভেতরকার অনেক কিছু অজানা জিনিস, তারপরে এমন কিছু দেখবো যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম একটা ভালো ভালো কিছু, অল পজিটিভ থিংস। মানে ইউটিউব মানে আমরা আগে তাই জানতাম। And what is now in this days going on in YouTube? Hmm is it is it a social platform? Is it an international social platform? Is it? আচ্ছা, একটা কথা তোমরা সবাই জানো, being a senior citizen I can clarify, I মানে আমি অনেক কিছুই বলতে পারি এখানে, কারণ আমার ওপর দিয়ে কেউ, I don't think the people who have any cultured education যাদের আছে তারা হয়তো আমাকে গালি দেবেন না, অ্যাটলিস্ট। হুম আমি পছন্দ করি না। ইউটিউবটা একটা ক্রিয়েটিভিটির জায়গা, একটা সুন্দর জায়গা। আমি অ্যাজ ওয়েল অ্যাজ ভিউয়ার্সও, আবার একটা ক্রিয়েটারও। We are all creator. Creativity দেখাও, ইউটিউব মানেই ক্রিয়েটিভিটি। We are all কি বলো, কন্টেন্ট ক্রিয়েটার। কেউ ভ্লগার, কেউ কন্টেন্ট ক্রিয়েটার, কেউ মিউজিক দেয়, মিউজিক চ্যানেল খোলে। মানে এই সোশ্যাল প্ল্যাটফর্মে, it's maybe Facebook বলো, ইনস্টাগ্রাম বলো, স্পেশালি ইন ইউটিউবে আমরা অনেক কিছু দিতে পারি লোকদের। আর এখানে এমন কিছু বাজে জিনিস হচ্ছে যেখান থেকে আজকাল তো মোবাইল সবার হাতেই মোবাইল থাকে, আমরা কি শিখছি, what we are gaining, আমরা কি শিখছিটা কি? গালাগালি দেওয়া, কুৎসিত ভাষা, একে অপরের শত্রু, কখনো শত্রু তো কখনো মিত্র, কখনো মিত্র তো কখনো শত্রু হয়ে যাচ্ছে, পাল্টিবাজি, দল পাল্টানো, কখনো এ দলে থাকছে আবার কখনো কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। এগুলো শিখছি, মানে সব কিছু খারাপ জিনিসটা কি আমরা শিখছি। ইদানিং কেউ কেউ ভিডিও করা বন্ধ করে দিচ্ছে, কেউ ভয় পাচ্ছে। হুম এই এক এক দলে ছিলাম, আবার সেই দল থেকে বিতাড়িত হয়ে আর এক দল।
আবার ক্ষণে ক্ষণে লাইভ করা, ইউটিউব লাইভ অবশ্যই করা উচিত, Facebook live, YouTube live, any, সেখানে কনস্ট্রাকটিভ কিছু কাজ, ইনফরমেটিভ ভিডিও, এগুলো দেখে যে মানুষ শেখে। কিন্তু এখানে তো কোনো কনস্ট্রাকটিভ কাজ হচ্ছে না, ইনফরমেটিভ ভিডিও হচ্ছে না। লাইভে আমরা একটু আড্ডা দিই ভালোবাসার জনদের সাথে, একটু গান বাজনা আড্ডা, একটু ফিল্মি টক্স, কী হচ্ছে আজকালকার দিনে, হুম, একটু পলিটিক্স, না পলিটিক্স খুব বোর হয়ে যায়, তাও ওই মাঝে মধ্যে এত কেন ভেজিটেবলের দাম বেশি হলো, এত মানে এই সমস্ত সোশ্যাল ইস্যুজ নিয়ে। কিন্তু এখানে তো কোনো সোশ্যাল ইস্যুজ হচ্ছে না। এখন দেখছি বড় বড় ব্লগারদের নিয়েও পড়া হচ্ছে, এবং বড় বড় ব্লগার বলতে I am not take মানে talking about Inside Out, Posh Palate, Sneha Debojit, then Living with Rahul, তারপরে হ্যাপি উইথ মামন, তারপর যেগুলো আমি ফলো করি, তারপরে আরও অনেকে আছে, পপিস কিচেন, তারপরে মাই সিম্পল লাইফস্টাইল, মানে এই যে কিছু কিছু দে আর টোটালি ব্লগার যাদের বলে। আচ্ছা, তাদের বাড়ি কি তোমরা দেখেছো? তাদের বাড়িকে নিয়ে কোনো আলোচনা করতে কোনো এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের বাড়ি যাচ্ছে? আচ্ছা, ফর এক্সাম্পল একজনের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতবিরোধ হচ্ছে কোনো একটি ব্লগারদের, তারা এখন সেপারেটেড আছে। ধরো ধরো আমি ইন জেনারেল একটা কথা বলছি, ধরো কেউ সেপারেশনে আছে, সেপারেট আছে, তাদের ওয়েদার ডিভোর্স হবে কি হবে না, কাস্টাডি ছেলে পাবে কি পাবে না, এই নিয়ে একটা হচ্ছে। কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে সেই রকম রেপুটেড ফ্যামিলি, শিক্ষিত, এডুকেটেড, কালচার্ড, আপব্রিঙ্গিং, চারিপাশে যাদের আপব্রিঙ্গিং ভালো, কি দেখেছো যে ব্লগারের বাড়ি গিয়ে বসে সম্বন্ধ করতে যাচ্ছে তার ছেলের জন্য মেয়ে খুঁজতে? হুম? কিন্তু কিন্তু বাট এখানে একটা বিগ কোশ্চেন মার্ক, তাকে নিয়ে কিছু বলা যাবে না। তাকে নিয়ে বললেই আমাদের হুম দিদি আছেন একজন, দিদি কিছুতেই স্বীকার করেন না যে এই যে তিন চারটে আছে তাদেরকে থামানো দরকার। এটা এরা যেটা করছে সেটা কি ভালো করছে? অনেকে আপনাকে অনেক কিছু নাম ধরে ডাকে, আমি আপনাকে ম্যাডামই বলবো, দিদি, আপনি আমার থেকে অনেক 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 ছোট, আপনি আমার সন্তানের বয়সী, অ্যাটলিস্ট আমাকে কিছু বলতে সাহস করবেন না।
কারণ I am seventy and you are সমাজসেবী যিনি ম্যাডাম দিদি আছেন, কেস দিদি, what ever people আর মানে নাম আপনাকে দিয়েছে, তা আপনি কি দেখছেন না যে what they are doing? আপনি তাদেরকে একটু বলুন যে এইভাবে ভিডিও করিস না। আমাদের একের সময় একটা কোশ্চেন মার্ক আছে, আচ্ছা এই তিন চারজন ক্রিয়েটার কি আপনাকে কিছু আলাদা করে, মানে আপনাদের মধ্যে কিছু ডিল ব্যাপারটা আছে কি? মানে তিন চারজন, এই যে একজন গেছেন একটা এক লাখের ওপরে চ্যানেল, যার যার স্ত্রী তার সাথে থাকে না, হুম, মিনা, মিনার হাজব্যান্ডের কাছে গিয়ে তার হাজব্যান্ডের সম্বন্ধ দেখতে গেছে, বিয়ে দেবে। আমরা কি টাকার জন্য এতটা নিচে নামতে পারি যে আমি অবাক হয়ে যাই। সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা তো মানে আপনি একটু একটু বলুন, হ্যাঁ, ওই চল্লিশ ঊর্ধ্বে যেই মহিলাটি আছে, বড্ড বার বেড়েছে, একটু বলুন। আর তার সাথে যে আরও দুজন আছে, হ্যাঁ, তাদেরকে এই তিনজন খুব বেশি বার বেড়েছে এখন, একটু থামতে বলুন। সব কিছু থামতে হয়। একটা কথা জানবেন madam, the first impression is the last impression. আমরা আমি অনেক চাকরি করেছি, আমি জব করেছি, হ্যাঁ, অনেক জায়গায়, ভালো ভালো রেপুটেড জায়গায় করেছি। আমি রিটায়ার্ড পার্সন, আমি দেখুন আমি খবরের কাগজেই মিডিয়াতেই ছিলাম, হুম, আনন্দবাজারেই ছিলাম। মানে আমি ঢাকঢোল পিটাতে ভালোবাসি না, আমার কালচারে সেটা নেই। সুতরাং বলছি যে the first impression is the last impression, এটা তো আপনি জানেন। আমরা যখন কোনো ইন্টারভিউ দিতে যাই, আমাদের যিনি ইন্টারভিউ নেন, মানে কোম্পানির ডিরেক্টর হোক, ওনাদের কাছে যাই, কোম্পানির যিনি হেড তাদের কাছে আমরা যাই, eye contact in interview skill আমাকে দেখে তো তারপরে আমাকে সিলেক্ট করবেন। ধরুন একশো জন ওই পোস্টের জন্য অ্যাপ্লাই করেছে, ওয়ান বাই ওয়ান আমরা ইন্টারভিউতে আমরা ডাক পাই। আমার উল্টো দিকে যিনি আমাকে ইন্টারভিউ নিচ্ছেন, আমার যিনি বস, তিনি আমার কোনটা প্রথমে লিখবেন? আমা আমি আমার বসার কায়দা, আমার আদব কায়দা, how I sit, eye contact, eye contact, হ্যাঁ, it's very important in interview লেভেলে। আর ইন্টারভিউ স্কিল, how মানে স্মার্টলি, মানে আমি হয়তো কোনো সাব ওই বিষয়টা জানি না, কিন্তু এমনভাবে ওটাকে দিয়ে আমি হয়তো এমন একটা কোশ্চেন ডিরেক্টর করলো, সেই আনসারটা আমি হয়তো বাড়ি থেকে শিখে আসিনি, মানে কারোর সাথে কোনো কিছু কনভারসেশন করে আসিনি ইন্টারভিউ দেওয়ার আগে। আমরা তো একটু লুক থ্রু করে যাই, বললে মিথ্যা কথা বলা হবে, আমরা একটু ইন্টারভিউ স্কিল নিয়ে একটু ঘাটাঘাটি করি, তবেই আমরা ইন্টারভিউ দিতে যাই। তা কিছু কিছু মানে ব্যাপারে, এখনকার ইকোনমিক্সের ব্যাপারে, মানে আমাদের রাজ্যে কী হচ্ছে, মানে যে যে কোশ্চেন আসতে পারে সেই নিয়ে একটুখানি লেখাপড়া করতে হয় আমাদের। তা চট করে হয়তো সেই সাবজেক্টে এমন একটা কোশ্চেন ডিরেক্টর করলেন, ইন্টারভিউ ইন্টারভিউ কোনো জবের ক্ষেত্রে বলছি, ইন্টারভিউ দিতে গেলাম একটা ভালো কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানিতে দিতে গেলাম, IT সেক্টরে দিতে গেলাম, এমএনসি কোম্পানিতে দিতে গেলাম, কোনো মিডিয়া কোম্পানি দিতে দিতে গেলাম, যেখানে যেরকম কোশ্চেন সেরকম এমন কোশ্চেন করলো যেটা আমার জানা নেই, কিন্তু আমি এমন স্মার্টলি আমার আমাদের লেখাপড়া যখন শিখেছি তখন জানা ছিল যে তুমি you won't be stop হবে না, তুমি স্টপ করবে না, তুমি যা জানো বলে দেবে, স্মার্টলি বলে দেবে। This is ইন্টারভিউতে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা ভেরি ইম্পর্টেন্ট। তুমি যদি ওই কোশ্চেনটা নাও বা জানো, তুমি এমনভাবে কোপ আপ করে দেবে, এমনভাবে বলে দেবে যে your first impression is the last impression. তো ইউটিউবে, ইউটিউব তো একটা ইন্টারভিউর জায়গা না, এখানে আমাদের ইমপ্রেশনটা কী দিয়ে হবে ম্যাডাম? যে আমরা কিভাবে কথা বলছি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন, ওই কিছু হি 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 হি, what is this going on? যাকে যা না তা পারছে, মানে অসভ্য স্ল্যাং, নোংরা, এবং সে মানে কি বলবো, মানে বডি পার্টস নিয়ে, তারপরে আমি জানি না খাওয়ার জিনিস খুব ভালোবাসি আমি, কুচো নিমকি খেতে, এমনি নিমকি খেতে পা, সেইটাকে আমি তো তো তাহলে ওটা খেতেই ঘেন্না পাবো। নিমকিটাকে যেটা আমরা পছন্দ করি চায়ের সাথে নিমকি খাওয়া, সেই নিমকিটাকে একটা নোংরাভাবে প্রেজেন্ট করা হচ্ছে। হুম, আমরা আলুর চোখা খাই কিংবা লঙ্কা টঙ্কা গুঁড়ো দিয়ে মেখে টেখে কিছু ঝালমুড়ি মাখলাম, মানে উদ্ভট সমস্ত আলোচনা, উদ্ভট সমস্ত নোংরা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হচ্ছে। এবার হয়তো ম্যাডাম আপনি বলবেন আপনারাও তো দেন, নো নো নো, যখন জলটা মাথার উপর দিয়ে ওঠে তখনই দেয় কিন্তু লোকে। আর পার্সোনাল অ্যাটাক আপনি বন্ধ তো করতে পারছেন না, হুম, পার্সোনাল অ্যাটাক তো বন্ধই করতে পারছেন না। আর এইগুলো একদমই টোটালি বন্ধ করে দেওয়া উচিত। মানুষ শেখই হয়ে যাচ্ছে, কথায় কথায় পুলিশ, প্রশাসন, থানা, এফআইআর, কেস, এগুলো না ইউটিউবে চলে না ম্যাডাম, এগুলো চলে না, এগুলো সোশ্যাল বাইরে এগুলো হয়, হ্যাঁ, কিন্তু এখানে ইউটিউবে না এগুলো করতে, ভিডিও করা যাচ্ছে না, এগুলো না First impression is the last ইমপ্রেশনই হয়। তাহলে আমাদের কি ইমপ্রেশন থাকছে? আমার যেটা ফার্স্ট ইমপ্রেশন আপনার প্রতি থাকবে, that will be my last ইমপ্রেশনই থাকবে। আপনি যদি সেইভাবে গ্র্যাভিটি নিয়ে প্রত্যেককে সমান চোখে দেখুন ম্যাডাম, হ্যাঁ, ঘুরে ফিরে কিন্তু আপনার দিকেই আমি বলছি, এত লাইভ হচ্ছে তো সেটা বলছি, ঘুরে ফিরে আপনার দিকে তাকান বলছি, কারণ আপনি ইউটিউব চ্যানেলটা খুলেছেন, আ ওখানে বলা হচ্ছে দুটি ক্রিয়েটার নাকি আপনার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে, আপনি নাকি কিছু জানেন না, ইউটিউব চ্যানেল খুলতেও জানেন না, মনিটাইজেশনও করতে জানেন না, কেউ করে দিয়েছে। ঠিক আছে, বুঝলাম যে আপনাকে সাহায্য করেছে, কিন্তু সাহায্যের ফলটা কি এরকম হবে? আপনাকে একটা কাজে সাহায্য করেছে, সাহায্য করলে আমি ধরাকে সরাজ্ঞান করে আমি যা পারি তাই মুখে যা আসে সেই ভাষা প্রয়োগ করব। That is not fair Rana, that is not fair madam. আপনি আপনি যদি তাদেরকেও ধমক দেবেন, আপনি যাতে তাদেরকেও বলবেন যে তোমরা যদি আজ থেকে এই মুহূর্ত থেকে তোমরা যদি এগুলো বন্ধ না করো তাহলে আমি তোমাদেরও এগেনস্টে কিছু করতে বাধ্য হব। That is called social work. মানে সোশ্যাল যদি আপনি হবে, প্রত্যেকের কাছে ইকুয়ালি থাকবেন, প্রত্যেকটা কাজ। যারা অসভ্যতামি করছে, যারা একবার পাল্টি খাচ্ছে এ দল থেকে ও দল, গ্রুপিজম যাকে বলে groupism, I don't like this groupism. Group কি? What is group? হ্যাঁ, রাজনীতিতে আছে, বিজেপি আছে, তৃণমূল আছে, সিপিএম আছে, সিপিআইএম আছে, জনতা পার্টি আছে, হ্যাঁ হতে পারে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে অমিতাভ বচ্চন এক একজন আছে, শাহরুখ খান একজন আছে, সালমান খান একজন। অ্যান্ড ইউটিউবে what is groupism? কিসের group? We are individual creator. আমরা এখানে ইন্ডিভিজুয়ালি কিছু ক্রিয়েট করতে আস। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বলতে গেলে আমার যদি সাত পাঁচটা ভাবতে হয়, ভাবতেই সময় লেগে যায়, তাহলে what we will do in YouTube? আমি যদি গান করতে বসি, গান তো ভাই আপনারা কেউ দেখবেন না। আমি যদি ডেইলি ব্লগ আমার এই চ্যানেলে মি অ্যান্ড my মমে দেখাই, কেউ দেখতে আসবে না। দেখুন, বিজনেস সবাই করতে চায়, ছোট এইটুকু থেকে এইটুকু, কিন্তু বিজনেস করতে গেলে, ভিউজ কামাতে গেলে নোংরামি করলে তো হবে না ম্যাডাম। কালকে যে যে ভাষা একজন দিচ্ছিল, হ্যাঁ, মানে ভাষা শুনলে অজ্ঞান হয়ে যাওয়ার মতো কথা। খাবার নিয়ে সে খাবারটাকে মানুষের বডি পার্টস বানায়। নিমকি, নিমকির কি, what is what is this language? নিমকি, হুম, লঙ্কার গুঁড়ো, তারপরে what is this, pom pom Tom Tom কম কম মাম মাম কাম কাম, হ্যাঁ, তারপরে বেলুন ঝুলে যাচ্ছে, ঝুলন্ত ঝোলা ঝোলা। একজন বয়স্ক মহিলাকে যদি কেউ বলে যে বাবা কি ঝোলা, what is a বলা হচ্ছে এর বউ এই করে বডি বানিয়েছে, মানে এত এত বেশি টাচড হয়েছে উইথ মেলদের সাথে থেকে থেকে যে তাদের বডি শেপ, মানে বডি বডি শেপটা, মানে কিছু কিছু অর্গান, বডি অর্গানটা বোঝাই যায় যে শি মানে that girl or that woman মানে ইউজড বাই মেনি মেন্স, অনেক পুরুষের দ্বারা সে টাচড হয়েছে, যার জন্য তার is it a subject to discuss in this international YouTube platform? Will you? আমি সবারই ভিডিও একটু একটু টাচ করে দেখি, কিন্তু এখানে অ্যাজ এ সিনিয়র সিটিজেন এটা একদমই ভালো হচ্ছে না। আপনি এদেরকে যেদিন বলবেন সেদিন ভাবলো ভাববো যে আপনি সত্যি একজন সোশ্যাল ওয়ার্ক করতে এসেছেন। এখানে কোনো পার্শিয়ালিটি চলবে না ম্যাডাম, আগের দিনও বলেছি। এমন কি হচ্ছে, এমন কি আপনার গৃহীত রাজ আছে, এমন কি কেউ কিছু জানে? হ্যাঁ, আমি জেনারেল বলছি যে ধরুন আমি আমার এমন এক আমার কিছু কিছু কাজ এমন কিছু লোক জানে যে আমি যদি ওদেরকে খেপিয়ে দিই, সেই মানুষটাকে যদি খেপিয়ে দিই তাহলে আমার পুরো ভেতরকার রাজ ওরা বলে দেবে। সেই জন্য আমি বাবা এদেরকে ভয় পেয়ে চলি। তা আপনি তো তাই করছেন, আপনি তিন থেকে চারটি ক্রিয়েটারকে ভীষণ ভয় পাচ্ছেন। কেন আমাকে বলতে পারেন কিসের ভয়? আপনি জাজমেন্ট যখন ওদেরকেও করছেন যে কন্ট্রোভার্সি বন্ধ করতে হবে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বন্ধ, কেউ এরকম তোমরা ঝগড়াঝাটি করবে না, কেউ কারোর বিরুদ্ধে যাবে না, সব ভালো থাকো সব, কিন্তু ম্যাডাম আপনার কথা তো শুনছে না। যেহেতু আপনার চ্যানেল খুলে দিয়েছে, আপনাকে সাহায্য করেছে বলে বেলাগাম জঘন্য ভাষায় ইয়ার্কি মারছে, যা তা করছে, মানে একটা বলা বাহুল্য, বয়স্ক ব্যক্তিদেরও ছাড়ছে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদেরও ছাড়ছে না। আর ভাষা আমি এখানে প্রয়োগ করব না বলে বলেছি যখন করব না। আর হ্যাঁ, এখানে সুজাতার সংসার নিয়ে অনেককে নিয়ে এটা হচ্ছে। সুজাতা আমাকে কমেন্টসও করেছে, thank you Sujata, তুমি খুব অসুস্থ, গীতায় হাত দিয়ে কালকে তুমি সুতপার সাথে জয়েন্ট লাইভ করছিলে, ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছুই মাসিমা বলবে না। আর এই যে বললাম যে সুস্থভাবে থাকো, আর যদি স্বাস্থ্য একবার ভেঙে যায় না, আর এই এই কিছু কিছুর জন্য যদি মানুষের স্বাস্থ্যটাই ভেঙে যায়, যদি মানুষ মারা যায়, মানুষের হার্ট অ্যাটাক হয়ে যায়, মানুষ হসপিটালাইজড হয়ে যায়, তাহলে ম্যাডাম আপনি কী করবেন?
দিদি, ম্যাডাম, আমি কিন্তু আর কোনো নাম, ম্যাডাম নয় দিদি, সোশ্যাল ওয়ার্কার দিদি, হিউম্যান রাইটস দিদি আর ম্যাডাম, হিউম্যান রাইটস ম্যাডামকে বলছি, প্রত্যেককে ইকুয়ালিটি করবেন, হ্যাঁ, যাতে আপনি এরকম করুন না যে আপনারা সবাই ভিডিও করতে পারেন। ভয় পাইয়ে দিচ্ছেন আপনি। আপনি আমি বলে দিচ্ছি, আপনি তিনজনকে বড্ড বেশি বার বড্ড বেশি মানে মাথায় ওপর চড়িয়ে দিয়েছেন। কেন ম্যাডাম, কেন এই তিনটে ক্রিয়েটারকে আপনি মাথায় চড়িয়েছেন কেন? হুম, বলতে পারেন কেন তারা এত সাহস পাচ্ছে বয়স্ক ব্যক্তিদের নিয়ে যা তা বলা? সে যতই শত্রু হোক, আমাদের এডুকেশন, আমাদের মা বাবার শিক্ষা কি তাই যে আমি যা নয় তাই বলে যাব, লাইভ খুলে বলে যাব? কেউ কেউ বুঝতে পেরেছে। হুম, এই যে বলে না, last but not the least, but মানে better less better late than, একটা কথাই আছে, মানে বুঝতে যারা পেরেছে তারা সরে আসছে, তারা সরে, তারা বুঝতে পেরেছে যে না, আমারও একটা স্ট্যান্ডার্ড আছে, আমারও একটা এডুকেশন আছে। কেউ এখানে ডাব্লিউবিসিএস করে গার্মেন্টস সার্ভিস করছে, আরেকজন আছে কেউ ভালো একটা রেপুটেড ফ্যামিলিতে, বোঝাই যায়। হ্যাঁ, আমার সাথেও তাদের কন্ট্যাক্ট, জয়া যেরকম জয়া দে আছে, ওর সাথে অভিনন্দন, এরা সব আছে, এদের সাথে আমার খুব ভালো কন্ট্যাক্ট আছে। আমি চাই সবার সাথে ভালো রিলেশন। এটাকে আমি খারাপ বললাম? হ্যাঁ, তখন তারা যখন বুঝতে পারছে, আমি তো দেখছি চোখে কজন ক্রিয়েটার আছে তারা খুব ভালো, কিন্তু মানে এই ওয়াইটিটাকে ঘিরে রেখেছে। যে যে গেছিল সম্বন্ধ করতে ক্রিয়েটার পারবে? আমি জিজ্ঞেস করছি, এই যে আমি বলছি তোকে, বলছি একটা কথা, হ্যাঁ, খুব বড় চুল টিপ, ওই কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন, আমাদের হিউম্যান রাইটসের দিদির কুম্ভ মেলায় হারিয়ে, তোকে একটা কথা জিজ্ঞেস করছি, হ্যাঁ, অনেক ছোট তুই আমার থেকে, একটা কথা জিজ্ঞেস, তুই পারবি ইনসাইড আউটের বাড়ি গিয়ে? অবশ্যই ইনসাইড আউটের বাড়ির তো কেউ এমন মেম্বার নেই যারা সেপারেটেড। ও কোনো একজনের বাড়ি যেতে পারবি যে সেপারেটেড হয়ে আছে? আচ্ছা তুই কি কত সাহসে তুই যাচ্ছিস সম্বন্ধ নিয়ে? হুম, তোকে কি কেউ বলেছে? আরে ভিউজ তো তোর অনেক হচ্ছে, এমন কোনো কাজ করিস না, এমন কি কাজ করছিস যে ভিউজের জন্য এই রকমভাবে? আগে তো ঝোলা নিয়ে নিয়ে যেতিস, এখন সম্বন্ধ। আবার কেউ করছে যে এই ওই ক্রিয়েটারটির যে স্ত্রী, সে কি ভাড়ি বাড়ি ভাড়া নিয়ে, এই দুটো কন্ট্রোভার্সি খুব চলছে, বাড়ি ভাড়া নিয়ে। কালকেও আমি বলেছি, বাড়ি ভাড়া নেবে সে, তার বাবা বুঝবে, তার মা বুঝবে, তার ভাই বুঝবে, তার ভাই বউ বুঝবে। বাড়ি যাদের যে ভাড়া দিয়েছে কি সাম বাড়িওয়ালা এগ্রিমেন্ট, তারা তারা বুঝবে। কেউ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা গিয়ে নিচে দাঁড়িয়েছিল। ম্যাডাম এগুলো একটু দেখুন, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও একটু দেখুন। আপনি ওই এক জায়গায় স্টিক ওভার করে আছেন কেন? দেখবেন তো প্রত্যেককে দেখুন, এরা কি এ কি করছে, সম্বন্ধ দিয়ে চলে যাচ্ছে। আমার একজন আছে, আমি বিয়ে দিতে, আরে বিয়েটা কি সস্তা? জন্ম মৃত্যু বিয়ে, বিয়ে তুই দিবি? হ্যাঁ, এখন সে বিয়ে করবে কি না আদৌ তার তাদের এখন কিছু হয়নি, ডিভোর্স হয়নি, তাদের আন্ডার একটা ইয়ে কোর্টের কেস চলছে এখনো। হ্যাঁ, কেউ আবার তার স্ত্রীকে নিয়ে পড়ে আছে, তার বাড়ি ভাড়া নিয়ে, তার বাড়ি ভাড়া নিয়ে। যে এইগুলো একটু বন্ধ করুন। হ্যাঁ, এই যে বললাম না, the first impression is the last impression. Impression খারাপ হয়ে যাচ্ছে। আপনি যদি সোশ্যাল ওয়ার্ক করতেই আসেন, যাতে আপনাকে আমরা শ্রদ্ধা সম্মান করতে পারি, এইটুকু আপনি দেখবেন। এখানেই শেষ করছি। যাতে আমরা সবাই আমাদের মতো আরও ভালো ভালো ক্রিয়েটাররা যাতে মন খুশি নিয়ে ভালো ক্রিয়েটিভিটি দেখাতে পারি, ভালো কিছু বলতে পারি। এখানে আমি রাখছি। সবাই আপনারা ভালো, ইনক্লুডিং ম্যাডাম আপনাকেও বলছি, আপনি বিচারটা একটু ভালো করে করুন, দেখুন, চোখ খুলে দেখুন কে কী করছে। সবার দাড়িপাল্লাটাকে না একভাবে মাপবেন। আর একটুখানি নিজেকে, আপনি এত ভালো সোশ্যাল ওয়ার্ক করছেন, হ্যাঁ, আপনি দেখুন সাহস পায় কি করে এরা। হ্যাঁ, আর কন্ট্রোভার্সি করবে, এত দূর কন্ট্রোভার্সি করতে না করুন যে বাড়ি গিয়ে সম্বন্ধ করছে, what a joke. আর সেই বাড়ি গিয়ে সম্বন্ধ করছে, মানে কি হচ্ছে এগুলো? মানে কন্ট্রোভার্সি কী লেভেলে হয়ে যাচ্ছে যে তাদের বাড়ির ছেলের সম্বন্ধ আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার করে দেবে, সে চলে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। What is this going on? আর সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটাই বা কি থেকে অ্যালাউ করছে সে ভদ্রমহিলা? হ্যাঁ, এর থেকে তো বলবো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে ওই ব্লগারটির, ওই ছেলে ব্লগারটির, হ্যাঁ, মানে ফন্দীপ আপনারা যাকে বলেন, তার স্ত্রী কিন্তু কাউকে অ্যালাউ করেনি, মানে মিনা কাউকে অ্যালাউ করেনি তাদের থেকে। এইসব আমি দেখে না আমার বড্ড বাজে লাগছে, এগুলো একটু দেখবেন। আচ্ছা রাখছি, অনেকটা হয়ে গেল, চব্বিশ মিনিট। একটু আমাকেও দেখুন, শুনুন একটু কথাটা। সি you, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মেন্টালি সুস্থ থেকো, ফিজিক্যালি সুস্থ থেকো। ভীষণ গরম, এই এই যে ইউটিউবের মতো আপ ডাউন করছে ওয়েদার। ভালো থেকো, tata, see you again in another day, another video.